দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে চার বেডরুম। অনেকেই দুইতলা ফাউন্ডেশন দিয়ে বারোটি কলম দিয়ে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে সুন্দর মানের একতলা ভবন করতে চান, তাদেরকে রিকমেন্ড করে বলবো আজ এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনটি দেখতে পারেন। বাড়িটার ছাদ হবে আটশো চল্লিশ স্কোয়ার ফিট, বারোটি কলম দিয়ে বাড়িটার ভিটা লেভেল পর্যন্ত যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ সাড়ে চার লক্ষ টাকা। দর্শক, এই ধরনের ফাউন্ডেশনগুলো নির্মাণের জন্য খরচ কম হয় এবং টোটাল কাজটাও মজবুত হয়। দেখে নিন, ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে দুইটা বেডরুম, মেন গেট থেকে সিঁড়ি উঠানো হবে এবং আছে একটি কিচেন ও একটি টয়লেট। রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। এই পর্যন্ত কাজের জন্য আমাদের টোটাল প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়েছে তেষট্টি কেজি আউটসাইডের কলমে এবং মিডিল পয়েন্টের কলমে সত্তর কেজি। দর্শক, টোটাল এই বাড়িটার যে কাজগুলো আমরা করেছি আপনারা ফলো করতে পারেন। আউটসাইডের বিমের নিচেই পাঁচ ইঞ্চের গাঁথনি করা হয়েছে, বিমটা দেওয়া হয়েছে মাটি ছাড়া চার ফিট উচ্চতায়। বাড়িটার ভিটা একটু উঁচু করে করবেন। দর্শক, এই পর্যন্ত বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট পনেরোশো কেজি। দর্শক, পনেরো কেজি পনেরোশো কেজি রড দিয়ে আমরা এই বাড়িটার টোটাল ভিটা পর্যন্ত কাজ কমপ্লিট করেছি এবং ভিটের ভিতরে মাটি ভরাট করেছি। প্রত্যেক গাড়ি মাটির মূল্য পাঁচশো টাকা। ভিট বালু ভরাট করলে প্রত্যেক গাড়ি দু হাজার বা পঁচিশশো টাকা দাম নেই। দর্শক, এই সাইটে করা হবে কিচেন এবং তার সাইটে করা হবে একটি টয়লেট। তো বারোটি কলম দিয়ে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে ফাউন্ডেশনটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা কলমে রড ব্যবহার করা হয়েছে চার পিস ষোলো মিলি, বিমের রড ব্যবহার করা হয়েছে চার পিস ষোলো মিলি। দর্শক, বেসের রডটি দেওয়া হয়েছে বারো মিলি রড। তো গ্রামের ভিতর দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বিমের সাইজ করে এবং এই ধরনের ফাউন্ডেশন করে নির্মাণ করা হয় খুবই সুন্দর মানের একতলা বাড়ি। দর্শক, এই প্রত্যেকটা কলমের সাইজ হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। পুটিং কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। বেসের সাইজ রাখা হয়েছে চার ফিট বাই চার ফিট। বেসটি ঢালাই সম্পূর্ণ করা হয়েছে মোট তেরো ইঞ্চি। টোটাল ফাউন্ডেশনটি দেখে নিন। ডান সাইডে দুইটা বেডরুম চোদ্দো ফিট বাই বারো ফিট করে রুমের সাইজ, বাম সাইডেও দুইটা বেডরুম চোদ্দো ফিট বাই বারো ফিট করে রুমের সাইজ। দর্শক, মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। খুবই কম জায়গাতে বাড়ি করলে এই ধরনের প্ল্যানগুলো করা হয় গ্রামের ভিতর। আপনারা চাইলে এখানে তিনটা বেডরুম করে আরও সুন্দরভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজাতে পারেন। দর্শক, এই এই ধরনের বাড়িগুলো আপনারা করতে পারবেন মিনিমাম আঠারো লক্ষ টাকার বাজেটে কমপ্লিট। তো এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত।